কিন্তু টুইল কাপড়, এটার রং উঠবে না।
করা আছে ভাই? আচ্ছা, টু রং কস কালার গ্যারান্টি।
হ্যাঁ না, গ্যারান্টি। হ্যাঁ, এগুলো ওয়াশ করতে পারবেন। ওয়াশ করে আপনার আধা ঘন্টা থেকে 45 মিনিটের ভিতর কিন্তু শুকায়।
এখন হচ্ছে আমরা আপনাদেরকে ভিউয়ার্স শীতের comforter দেখাবো। যারা ল্যাপ কম্বল গায়ে দিতে পারে না তাদের জন্য কিন্তু হচ্ছে এই আরামদায়ক কমফোর্টার কিন্তু।
হ্যাঁ, এটা 7 ফিট বাই 8 ফিট, 10 আউন্সের অরিজিনাল 10 আউন্স, ওজন 3 কেজি হবে।
ভাই এটা হচ্ছে কত ফিট ভাই, কত ফিট হবে? King size. আচ্ছা, অরিজিনাল 10 আউন্স তো ভাই?
কাস্টমার যদি চাই মাইপে নিবে, তাও মাইপে নিতে পারবে।
আচ্ছা, এখানে যে কাপড়টা ইউজ করেছেন এটা কি কাপড় ইউজ করা আছে ভাই?
এটা কিন্তু টুইল কাপড়, এটার রং উঠবে না।
আচ্ছা, টু রং কস কালার গ্যারান্টি।
হ্যাঁ না, গ্যারান্টি।
আচ্ছা, মানে এগুলোকে ওয়াশ করা যায় ভাই?
হ্যাঁ, এগুলো ওয়াশ করতে পারবেন। ওয়াশ করে আপনার আধা ঘন্টা থেকে 45 মিনিটের ভিতর কিন্তু শুকায় যাবে।
মানে দিনে দিনে আমি গায়ে দিতে পারবো?
হ্যাঁ, দিনে দিনে গায়ে দিতে পারবেন।
চমৎকার। মানে ভিউয়ার্স এগুলো হচ্ছে দিনে দিনে কিন্তু হচ্ছে গায়ে দিতে পারবেন। আর এগুলোতে ভাই আসলে শীত মানে,
হ্যাঁ, এগুলো অবশ্যই শীত মানবে।
আচ্ছা এগুলোতে কিন্তু হচ্ছে ভিউয়ার্স শীত মানে এখন কিন্তু হচ্ছে ল্যাপ কম্বলের বিকল্প হিসেবে মানুষ এই ধরনের comforter গুলো বেশ ইউজ করে থাকে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভিউয়ার্সদেরকে।
সাদার ভিতরে দেখেন গর্জিয়াস একটা, এটা কিন্তু হটকেক আইটেম।
এটা মানে মানে যে দেখে তেই মানে পারচেজ করে ভাই, উনি মানে দেখে একদম ফিদে হয়ে যায়।
হ্যাঁ,
মানে আমার পার্সোনাল অপিনিয়ন হোয়াইট কালারটা কিন্তু হচ্ছে সবারই পছন্দের এবং স্ট্যান্ডার্ড কালার কিন্তু, স্ট্যান্ডার্ড মানুষের স্ট্যান্ডার্ড চয়েস কিন্তু হচ্ছে হোয়াইট কালার কিন্তু।
গর্জিয়াস একটা কালার।
তো উনি হচ্ছে এটা চাইলে আপনারা চাইলে
এটাও কিন্তু রোবোটিক মেশিন দিয়ে সেলাই করা, সেলাইগুলো কিন্তু খুলবে না।
ওকে একদম মানে সেলাই করে দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ
আর এগুলো তো মানে এক পেডিং এ তো করা নাকি?
হ্যাঁ, ফুল একটা প্যাডিং দিয়ে করা, আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাবে, rizik ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা, ও এখানে কিন্তু হচ্ছে ওনাদের ব্র্যান্ডিং করে দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স, এই যে rizik লেখা আছে কিন্তু, দেখে শুনে কিনবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখাই।
হ্যাঁ,
ও ও এই কালারটাও তো একদম চমৎকার একটা কালার, বিশেষ করে আপুদের মানে এরকম ব্রাইট কালারটা বেশি পছন্দ করে থাকে ওনারা।
গর্জিয়াস একটা কালার।
তো সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনারা এই কালারটাও কিন্তু হচ্ছে পারচেস করতে পারেন। তো ভাই অনেকে আছেন যে মানে প্যাকেজ নিতে চায় আর কি, মানে ঘরটা পুরো ম্যাচিং করে নিতে চায়, তা সেক্ষেত্রে কি আপনার কাছে কোনো
হ্যাঁ, আমাদের কাছে 5 পিসের সেট আছে।
ও সেটাও আছে আপনার কাছে?
হ্যাঁ, সেট আছে।
ও আচ্ছা, আমরা একটু ওকে, এটা কি ভাই?
এই কালারটা দেখি আমরা, এটা আছে মিষ্টি কালারের ভিতরে, এটা বেডশিট।
ও এটা হচ্ছে বেডশিট।
হ্যাঁ, 5 সিটের ভিতরে একটা বেডশিট পাবেন, দুইটা বালিশের কভার পাবেন, একটা কোল বালিশের কভার।
আচ্ছা, কি কি পাবো 5 সিটের মধ্যে ভাই? ওকে ওকে, কোল বালিশের কাভার কিন্তু পাবেন।
হ্যাঁ, এটা পুরো 7 ফিট 8 ফিট বেডশিট।
ওকে, মানে আমি ধরেন হচ্ছে হোয়াইট কালার নিতে চাই, হোয়াইট কালারও পাওয়া যাবে?
হ্যাঁ, হোয়াইট কালারের পাওয়া যাবে সেট।
মানে ম্যাচ,
প্রত্যেকটা কালারের 5 পিসের সেট আছে আমাদের কাছে।
মানে এই কালারটা নিতে চাইলে এই কালারটাও ম্যাচিং করে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে দুইটা মাথার বালিশ, একটা বিছানা চাদর, একটা কোল বালিশের কাভার, আর একটা হচ্ছে comforter কিন্তু পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কমফোর্টারও আছে। আমি কমফোর্টারটা খুলে দেখাচ্ছি, যেহেতু comforter যারা নিবে আমাদের কাছে কিন্তু ব্যাগ সহ নেবে।
এগুলোর সাথেও কিন্তু আছে, সময় স্বল্পতার কারণে কিন্তু আমরা দেখাচ্ছি না, আপনারা ম্যাচিং করে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা ওকে, এই যে দেখেন এই সে আবার একই, মানে এই comforter যেটা দেখিয়েছি এটাও সেম, মানে এগুলো হচ্ছে ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ
ও এটা মিষ্টি কালার না, জোস একটা কালার।
হ্যাঁ, এটা মিষ্টি কালারের ভিতরে।
ও কাউকে গিফট করতে চান একদম বেস্ট অপশন কিন্তু বলতে পারেন, একদম ফুলের বাগান কিন্তু।
হ্যাঁ,
যদি ভাই অনেকে তো মানে অনেকের বাসা তো হচ্ছে রুম থাকে একটা, দুইটা, তিনটা, চারটা, সেই ক্ষেত্রে যদি একের অধিক অর্ডার করে সেক্ষেত্রে
একের অধিক যদি কেউ অর্ডার করে ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
ও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
ওকে, প্রসেসটা কি ভাই?
অর্ডার করতে ভিডিওর উপরে তো আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, Phone number 01822395833।
আচ্ছা,
এই নাম্বারে আমাদের IMO WhatsApp দুইটাই আছে, আমাদেরকে অর্ডার করতে পারবে।
ওকে
আমাদের কাছে কিন্তু আরো অনেক কালার আছে, আমাদেরকে মেসেজ দিলে আমরা কালারের ছবিগুলো দিয়ে দেবো কাস্টমারদের।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে আরো কালার প্রিন্ট দেখতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে নেবেন কিন্তু। আর কেউ যদি সেক্ষেত্রে অ্যাডভান্স করা লাগে ভাই?
না, আমাদের কোনো অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, সেক্ষেত্রে যদি
প্রোডাক্ট বুঝে নিবে, ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবে।
ওকে, দারুণ, মানে টাকা পয়সা ছাড়া একদম আপনার কাছে প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পেয়ে হচ্ছে বাকি টাকাটা একদম পেমেন্ট করে দেবেন।
হ্যাঁ
সেক্ষেত্রে কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, সরাসরি আসতে চাইলে Farmgate আনন্দ সিনেমা হলের অপোজিটে Capital Super Market এর 2 তলায় 12 নম্বর দোকান।
ওকে, সো ভিউয়ার্স আপনারা যারা চাইলে সরাসরি আসতে পারেন, কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশ থেকে এই চমৎকার কমফোর্টার বা টফার বা
আচ্ছা, এর আগে যে ভিডিওটা আমরা দিছি ওই ভিডিওটা দেখে কিন্তু অনেক কাস্টমার আসছে আমাদের দোকানে, এসে কিন্তু প্রোডাক্ট নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
ওকে, তো আপনারা চাইলে অবশ্যই, আমিও চাই যে ভিউয়ার্স আপনারা আসেন, দেখেন, পারচেজ করেন, মানে যা দেখাচ্ছি তা পাচ্ছেন কিনা তা একদম দেখে শুনে কিন্তু হচ্ছে নিতে পারবেন, কিন্তু সেটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
সো আপনারা চাইলে আরামদায়ক ঘুমের জন্য